অনেকেই ভাবেন গরু পালনে অনেক খরচ। আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন গরুর দুধ দেওয়ার সময়কাল, দৈনিক দুধ দেওয়ার পরিমাণ, দুধ বিক্রি করে গরুর খরচ মেটানোর বাস্তবতা, বাছুর থেকেও ভবিষ্যৎ লাভ, লাভ এবং লোকসানের সংক্ষিপ্ত বিশ্লেষণ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। অনেকদিন পর দুধ দোয়াইতে বসলাম। এই দুধ দোয়ানোর কাজগুলো আমার ছোট বোন করে। তো আমার ছোট বোন একটা বিয়ের অনুষ্ঠানে গেছে, যার জন্য আজকে আমি করতেছি। যে কথাটি না বললেই না, আমার খামারে আমার থেকে আমার এই ছোট বোনের অবদান বেশি। ও প্রচুর পরিশ্রম করে এই গরুগুলোর পেছনে, ঠিক আছে? আমার এই বোনটির জন্য ছোট্ট করে একটু দোয়া করে যাবেন। এই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। যারা গরু পালন করছেন আলহামদুলিল্লাহ, আর যারা গরু পালন না করছেন তাদেরকে আমি বলবো আপনারা দুধের গরু দিয়ে শুরু করেন। কেন শুরু করবেন? এবার চলুন মেইন পয়েন্টে। একটা দুধের গাভী যখন দুধ দেওয়া শুরু করে সাধারণত 8 থেকে 10 মাস পর্যন্ত দুধ দেয়। যদি দেশি গরু হয় আপনি 3 থেকে 3.5 লিটার দুধ পাবেন, আর যদি শাহিওয়াল গরু হয় তাহলে আপনি 5 থেকে 8 লিটার পর্যন্ত দুধ পাবেন। আর ফ্রিজিয়ানের কথা নাই বললাম। তো আমি এখন যে গরুটার দুধ দহন করতেছি এই গরুটা কিন্তু আমার শাহিওয়াল গরু, আর এটা কত লিটার দুধ দেয় আপনারা শেষে দেখতে পারবেন। দেশি গরু অথবা শাহিওয়াল গরু প্রতিদিনের দুধ বিক্রি করে কিন্তু আপনার গরুর যে খরচের চাহিদা আছে সেটা কিন্তু মেটাতে পারতেছেন, আপনার পকেট থেকে বাড়তি কোনো টাকা লাগতেছে না। তাছাড়া এই গরুটার যে আপনার বকনা আছে, এই বকনাটা কিন্তু 8 থেকে 9 মাসের ভিতরে মোটামুটি বিক্রি করার মতো উপযুক্ত হয়ে যাবে। অথবা আপনি যদি বিক্রি করতে না চান সেটা পরবর্তীতে আরও একটা দুধের গরু হয়ে যাবে। সেটা কোনটা? এই যে গাভীটার দুধ দহন করতেছি এর যে বকনা আছে সেটা কিন্তু আরেকটা দুধের গাভী হয়ে যাবে। আরেকটা দুধের গাভী যখন হবে তার কাছ থেকে আপনি আরও একটা বকনা পাচ্ছেন না? অবশ্যই পাচ্ছেন। আর সেটা কিন্তু আবার 7 থেকে 8 মাস বা 1 বছর গেলে কিন্তু সেও কিন্তু আবার দুধের গাভী হতে পারে যদি আপনার বকনা হয়। এই জন্য আমি বলবো বকনাতে লাভ বেশি এবং বকনাতে ধরে রাখার সম্ভাবনাও থাকে বেশি, খরচও কম। কিন্তু আমরা সহজ ভাষায় বুঝি যে একটা ষাঁড় বাছুর হইলে এটাকে খাওয়াবো, অনেক দামে বিক্রি করব। ঠিক আছে, আমরা টাকার চিন্তাটা করি আর কি। আপনি যদি মূলত খামারি হন, আপনি যদি সহজ ভাষায় চিন্তা করতে চান, একদম মানে লাভের আশা করেন, তাহলে কিন্তু আপনার দুধের বকনা ছাড়া কোনো উপায় নেই, আপনার দুধের গরু লাগবে, ঠিক আছে? আপনি যদি গরু পালনে সফল খামারি হতে চান, এইভাবে ধৈর্য আর যত্ন নিলে অবশ্যই আপনি গরু পালনে লাভবান হতে পারবেন, কখনো লস হবে না আপনার। তো আপনারা যারা গরু পালনে আগ্রহী তারা অবশ্যই দুধের গরু দিয়ে শুরু করতে পারেন। আপনি চাইলে ষাঁড় গরু দিয়েও শুরু করতে পারেন, কারণ দুইটাতে দুই রকমের লাভ আসে। তো আমার এই গাভী থেকে সকাল সন্ধ্যা মিলায় আমি 6 লিটার দুধ দুয়াই, বাছুর খাওয়ার জন্য কিছুটা রেখে দিই। যাই হোক, আপনার জেলায় কত টাকা লিটার দুধ বিক্রি করা হয়, আর আপনি যদি একজন খামারি হয়ে থাকেন আপনার গরু ডেলি কত লিটার দুধ দেয় আমাকে জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।